নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি অগ্রগতির জন্য সঙ্গতিপূর্ণ। আপনার লক্ষ্যগুলিতে সক্রিয় এবং মনোযোগী থাকুন সফলতা অর্জন করার জন্য। আপনি অতীতের বোঝা ছেড়ে দেওয়ার এবং নতুন শুরুর জন্য জায়গা তৈরি করার প্রয়োজন অনুভব করতে পারেন। ক্যারিয়ারে আপনাকে এমন একটি প্রকল্প বা কাজের দায়িত্ব নিতে হতে পারে যা মনোযোগ এবং নিবেদনের প্রয়োজন। আপনি একটি বড় সম্মেলনে কথা বলার প্রস্তাব পাবেন। ব্যবসায়ী ইতিবাচক সুযোগ আসতে পারে এবং কঠোর পরিশ্রম এবং প্রতিশ্রুতি দ্বারা সাফল্য আসবে। পেশাগতভাবে এটি নতুন সুযোগের সময়, তাই সতর্ক থাকুন। সম্পত্তি ভাড়ার দামে বৃদ্ধি আপনার ভাড়া আয়ে উল্লেখযোগ্য বৃদ্ধি আনবে। আপনার প্রিয়জনদের সাথে মানসম্মত সময় কাটান এবং এই গুরুত্বপূর্ণ সম্পর্কগুলিকে যত্ন নিন। আজ আপনার ভালোবাসার জীবন শান্তিপূর্ণ এবং সন্তুষ্ট মনে হবে। আপনার সঙ্গীর কাছ থেকে স্থিতিশীল ভালোবাসার সাথে আপনার ভাগ করা রসবোধ কঠিন সময়ে উত্তেজনা কমাতে সাহায্য করবে। পরিবারের এবং বন্ধুদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী হবে, একটি দৃঢ় সহায়ক ব্যবস্থা প্রদান করবে।
এক ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে আন্তরিক কথোপকথন পারস্পরিক সমর্থনকে পুনরায় জাগিয়ে তুলতে পারে। আপনার স্বাস্থ্যের দিকে নজর দিন, বিশেষত স্ট্রেস ম্যানেজমেন্টের ক্ষেত্রে। স্বাস্থ্য ভালো অবস্থায় রয়েছে, তবে আপনার মানসিক সুস্থতার যত্ন নিতে ভুলবেন না। অধ্যান্তিকতা আপনাকে সারাদিন শান্ত এবং কেন্দ্রীভূত থাকতে সহায়ক হবে। সঞ্চয় প্রথম পদ্ধতি আপনাকে বড় খরচ চাপ ছাড়াই মোকাবিলা করতে সহায়তা করে। এটি সেই সমস্ত চ্যালেঞ্জগুলি পার করার একটি ভালো সময় যা আপনাকে পিছনে ফেলেছিল। শিক্ষা অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে এটি মূল্যবান জ্ঞানে নিয়ে যাবে। আপনার একাডেমিক পথ আরও স্পষ্ট হবে এবং আপনি সফল হওয়ার আপনার ক্ষমতা নিয়ে আরও আত্মবিশ্বাসী অনুভব করবেন। আজ গভীর চিন্তা এবং আত্মবিশ্লেষণের একটি দিন আশা করুন। আপনার লক্ষ্যগুলি সম্পর্কে প্রতিফলন করুন এবং নিশ্চিত করুন যে আপনি সঠিক পথে এগিয়ে যাচ্ছেন। এই সময়টি আপনার ব্যক্তিগত দক্ষতা উন্নত করার এবং আপনার জ্ঞান প্রসারিত করার উপর শক্তিশালী মনোযোগ দেবে। এটি কর্মজীবন বৃদ্ধির জন্য একটি দুর্দান্ত সময় এবং আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পেতে পারেন। আপনি এমন প্রশিক্ষণ পাবেন যা আপনার পেশাদার দক্ষতাকে উন্নত করবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কগুলি কার্যকরী যোগাযোগ এবং দলগত কাজের মাধ্যমে শক্তিশালী হবে। এই দিনটি আপনার কর্মজীবনের লক্ষ্য সম্পর্কে স্পষ্টতা আনতে পারে, যা আপনাকে কার্যকরভাবে পরিকল্পনা করতে সাহায্য করবে। আর্থিকভাবে আপনি কিছু ওঠানামা অনুভব করতে পারেন, তাই খরচে সতর্কতা অবলম্বন করুন। আজ আপনার প্রেম এবং কাজ উভয় ক্ষেত্রেই প্রচেষ্টা ফলপ্রসূ হবে, সন্তুষ্টি এবং সাফল্য আনবে। আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি পূর্ণতায় থাকবে, আরও মানসিক গভীরতা এবং পারস্পরিক বোঝাপড়া সহ। বোঝাপড়ার একটি নতুন পর্যায় আপনার বিবাহকে মজবুত করবে। পরিবারের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি তাদের সাথে আরও সময় কাটাতে দেখতে পারেন।
বন্ধুত্বগুলি সম্পর্কের অনুভূতি এবং মানসিক সহায়তা প্রদান করবে। আপনার কমিউনিটির অনুভূতি শক্তিশালী করবে। স্বাস্থ্য উন্নতি করবে যদি আপনি সঠিক বিশ্রাম এবং সযত্ন গ্রহণ করেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার সুস্থতার অগ্রাধিকার দিন। অধ্যান্তিক অন্তর্দৃষ্টি অর্জন করা সম্ভব, তবে এটি ধৈর্য এবং অধ্যবসায় প্রয়োজন। আপনি সামান্য বাধাই অসুবিধা অনুভব করতে পারেন। মনে রাখুন, প্রতিটি চ্যালেঞ্জই ছদ্মবেশী একটি সুযোগ। আজ আপনি আপনার শক্তিতে একটি উন্নতি অনুভব করবেন, যা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি দুর্দান্ত সময় তৈরি করবে। শিক্ষাগত প্রচেষ্টা আজ বিশেষভাবে ফলপ্রসূ হবে, উল্লেখযোগ্য সাফল্যের দিকে নিয়ে যাবে। আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে মনোযোগ অটুট থাকবে এবং আপনার কঠোর পরিশ্রম চমৎকার ফলাফল এনে দেবে। প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের যোগ রয়েছে। কুসঙ্গে পড়ে নিজের ক্ষতি হতে পারে। বায়ুপথে ভ্রমণ হতে পারে। অজান্তেই আপনার কাছ থেকে কেউ কষ্ট পাবেন। কাজে সুফল পাবেন। অন্যকে বাঁচাতে গিয়ে নিজের বড় ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তা থাকবে। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন। পিতামাতার জন্য বাড়তি খরচ হতে পারে। গরিব মানুষের জন্য কিছু সাহায্য করতে পেরে আনন্দ লাভ করবেন। ব্যবসায় সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 52। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।